কেমন আছেন সবাই? আপনাদের সাথে একটা বিষয় আলোচনা করার জন্য আজকের এই ভিডিওটা করতেছি। আপনারা জানেন সন্দ্বীপে কালকে আইডিয়াল নাকি মডেল স্কুলে একটা ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে অনাকাঙ্ক্ষিতভাবে একটা ঘটনা ঘটে যায়, যে ঘটনা আসলে আমাদের সকলের জন্য দুঃখজনক। আরেকটা বিষয় হচ্ছে, ফুটবল খেলা একটু উত্তেজিত খেলা। এই ফুটবল খেলাতে সমস্যা হয় নাই এরকম খুবই কম আছে। যে টুর্নামেন্টগুলো পরিচালনা কমিটি একটু শক্ত থাকে, ওই টুর্নামেন্টগুলো একটু আপনার ভালো থাকে, বাকিগুলো প্রায় টুর্নামেন্টে কি সমস্যা হয়। তো এটা নিয়ে রাজনীতি করার কোনো মানে আমি দেখতেছি না। আপনারা জানেন সন্দ্বীপে কালকে যে ঘটনা ঘটছে, আমি ওই বিষয় নিয়ে কিছু বলতে চাই না, কারণ আমি ওই জায়গায় উপস্থিত ছিলাম না। আমি কিছু কমেন্ট পড়ে এবং ওই এলাকার একটা ছোটো ভাই থেকে কিছু বিস্তারিত জানলাম। তো যেটা বুঝতে পারলাম যে আপনার দুই দল যখন খেলে, এক দলের একটা ফাউলের কারণে একটা ছেলের হাত ভেঙে যায়। এরপর ওই ফাউলের কারণে এরপর আরও যখন ফাউল হইতেছে, এরপরে দর্শক আবার ওই দলের খেলোয়াড়রা মাঠে আসে, ওই অন্য অন্য দলের বিপক্ষ দলের সবাইকে মারধর করে বা একজনকে টার্গেট করে মারধর করে। এটা খেলা নিয়ে এবং খেলার কমিটি আছে, এলাকাবাসী আছে, ওটা আলাদা একটা সাবজেক্ট। কিন্তু দেখতেছি এটা নিয়েও রাজনীতি চলতেছে। একটা কথা আছে, মাছ সে মাসির দরদ। আমাদের সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের বা আমাদের আওয়ামীপন্থী অনেকে দেখতেছে এই বিষয়টা পোস্ট করে, কমেন্টস করে, এখানে একটু খোঁচা দিয়ে কথা বলতেছে, ডাইরেক্টলি মেনশন করতেছে যে এখন তো ছাত্রলীগ নাই, আওয়ামী লীগ নাই, তাহলে এই কাজটা কারা করতেছে? আচ্ছা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। এই দেশের যদি অনেক সময় অনেক ঝামেলা হয়, ঝগড়া হয়, সব কি রাজনৈতিক দলেরা করে? আমার আপনার মতো সাধারণ পাবলিক কি কোনো মারধর ঝগড়াঝাটিতে জড়িত হয় না? হয়। যখন মানুষের সেন্সিটিভ খারাপ থাকে, সে তখন রাজনৈতিক দল চিন্তা করে না, সে কোনো কিছু চিন্তা করে না, সে না পারলেও লেগে যায়, না পারলেও লেগে যায়। এটা নিয়ে রাজনীতি করার কিচ্ছু নাই। আমরা জাস্ট এটার প্রতিবাদ জানাই এবং সন্দ্বীপে পরবর্তী যে টুর্নামেন্টগুলো হবে, এরকম কোনো ঘটনা আমরা দেখতে চাই না। এটা আমাদের ঐতিহ্যের সাথে যায় না। সন্দ্বীপ অনেক সুশৃঙ্খল একটা উপজেলা, ঠিক আছে? এখানে আমরা কোনো ঘটনা দেখতে চাই না। এটা হচ্ছে বাস কথা। আর সন্দ্বীপের নেক্সট টাইম থেকে যে খেলাগুলো হবে, আপনারা একটু শক্তভাবে কমিটিটা পরিচালনা করবেন। এটা আপনাদের থেকে আমি একজন ছোট মানুষের দাবি। জাস্ট এখানে নিয়ে পরিচালনা কমিটি যারা আছেন তারা শক্ত থাকলে এটা নিয়ে রাজনীতি হবে না। এবং অনেকে বলতেছে খেলা বন্ধ করে দেন, এরকমভাবে না হলে খেলা কেন দেন? খেলা বন্ধ করে দিলে কি সবাই আপনাদের গাঁজার আসরে বসবে, এরপরে জুয়ার আসরে বসার জন্য খেলা বন্ধ করে দিবে? এই খেলা থাকার কারণে হাজার হাজার যুবক, হাজার হাজার ছেলেরা এখন পশ্চিমে বেড়িবাঁধে, আরপিএল মাঠে গিয়ে খেলা দেখে, ঠিক আছে? এরকম সন্দ্বীপ বিভিন্ন জায়গায় টুর্নামেন্টে ওগুলো দিয়ে খেলা দেখে, না হয় এরা সবাই খারাপ কাজে লিপ্ত থাকতো। তো এখানে কে কোন লাইনে কথা বলতেছেন সন্দ্বীপের জনগণ এবার আমরা ভালো করে বুঝি। এখানে নিয়ে রাজনীতি করার কোনো কিচ্ছু নেই।
তো আবার বলতেছি, সব জায়গায় রাজনীতি মানায় না। সুখে আছেন, সুখে থাকেন, ঠিক আছে? এখানে বিএনপি জামাতকে খোঁচা দেওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে? এখানে এটা ছিল একটা খেলা কেন্দ্রিক ঘটনা, ঠিক আছে? এখানে খেলার মধ্যে এরকম হলে কেউ কোনো রাজনৈতিক চিন্তা করে না, ঠিক আছে? বুঝতে পারছেন বিষয়টা? ধন্যবাদ।